bangladesh এর চলমান পরিস্থিতির মাঝে সংখ্যালঘুদের রক্ষায় এগিয়ে এলো bangladesh জাতীয়তাবাদী দল bnp। দেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোংলা ও রামপালে গতকাল রাত্রি জেগে সংখ্যালঘু হিন্দু,বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় প্রহরা দেন তারা। দেশের চলমান পরিস্থিতিতে সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় সহ প্রতিটি স্থাপনার প্রতি কড়া নজর রাখছেন তারা। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য এই উদ্যোগ নিয়েছেন bnpর নেতারা। বাগেরহাট জেলা bnpর যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের নেতৃত্বে bnp নেতা কর্মীরা এই কার্যক্রম শুরু করেন।
লোক যদি বিশৃঙ্খলা করে সে আমার দলের লোক না, সে সন্ত্রাসী, সে দুষ্কৃতকারী। এদেশের মানুষ শান্তির জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করছে। গত 15 বছর আন্দোলনের পর গতকাল আমরা সেই অর্জনটা করেছি। এই অর্জন, কাঙ্ক্ষিত অর্জন যদি আমাদের ধরে রাখতে হয় তাহলে অবশ্য আমাদের সবাইকে সহনশীল হতে হবে, পরমত সহিষ্ণু হতে হবে এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে।
পৌর bnpর সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী নেতা কর্মীদের নিয়ে এক জরুরি বৈঠক করে যাবতীয় সম্পদ রক্ষায় শান্তি কমিটি গঠন করেন। এই কমিটির সকলকে সজাগ থেকে টহলে থাকার নির্দেশনা দেন। এদিকে শান্তি কমিটি গঠন করে সংখ্যালঘুদের Mandir, girja, জানমাল ও বন্দর, শিল্প এলাকা এবং তাপবিদ্যুৎ কেন্দ্র সহ রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় bnpর পাশাপাশি টহলের কাজ শুরু করেছেন স্থানীয়রাও। ঢাকা bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.